আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি কথা বলতে এসেছি Honor X8a নতুন এই প্যাডটি নিয়ে। এই প্যাডটি 11 ইঞ্চির এবং এটি বাংলাদেশ মার্কেটে নতুন এসেছে। সো এটি বাংলাদেশে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াইফাই ভার্সন। আর এই প্যাডটির আনবক্সিং আমি অলরেডি করে রেখেছি। বক্সের ভিতরে কি কি থাকছে সেগুলো আমি আপনাদেরকে দেখাবো। প্রথমেই ডিভাইসটি থাকছে বাংলাদেশ মার্কেটে গ্রে কালার এবং এটির ডিসপ্লে থাকছে 11 ইঞ্চি। ডিসপ্লেটি আমি অন করে দেখাচ্ছি, অন হচ্ছে, এটি আমি সাইডে রেখে দিচ্ছি। এরপরে এটির বক্সের ভিতরে একটি স্টিকার থাকছে, যারা অফিসিয়াল প্রোডাক্ট সেল করে তাদের জন্য এটি খুবই ইম্পর্টেন্ট। এরপরে এখানে একটি সিম ইজেক্টর পিন থাকছে অ্যান্ড বক্সে আরও থাকছে একটি ডাটা কেবল, ম্যানুয়াল বুক থাকছে, ডাটা কেবল থাকছে এখানে, type C data cable and একটি চার্জার। সো এগুলো থাকছে বক্সের ভিতরে। এছাড়া বক্সে আর কোনো কিছুই নেই, যেগুলো প্রয়োজন সেগুলোই বক্সে দেওয়া আছে। আর বাংলাদেশ মার্কেটে এটির ভেরিয়েন্ট এসেছে 4 জিবি র্যাম, 64 জিবি রমের এবং ডিভাইসটি হচ্ছে 11 ইঞ্চি। ডিভাইসটি এখন সেট আপ করতে হবে। ডিভাইসটি আমি আনপ্যাক করেছি, এখন সেট আপ করে তারপরে দেখাচ্ছি। আর এখানে বক্সে সিম ভার্সন হলেও এটাতে মেমোরি কার্ড ইউজ করা যায়, একটি এক্সট্রা স্লট দেওয়া আছে, 1 টেরাবাইট পর্যন্ত আপনারা এক্সপেন্ড করতে পারবেন। সিমের স্লটটা অফ করা আছে এবং মেমোরি কার্ডের স্লটটা ওপেন করা আছে। সো আপনারা চাইলে 1 টেরাবাইট পর্যন্ত এক্সপেন্ড করতে পারবেন। এটির বাটনের যেখানে পাওয়ার বাটনটা এবং ভলিউম বাটনটা রয়েছে তার নিচেই এটি দেওয়া আছে। এই ডিভাইসটিতে স্পিকার পাচ্ছেন চারটা, দুই পাশে দুইটা দুইটা করে চারটা স্পিকার থাকছে। স্লিম আছে ডিভাইসটি। সো এটি আমরা সেট আপ করে নিই, চলুন সেট আপ করে দেখা যাক কি কি থাকছে, এর টাচ রেসপন্স কেমন। ফার্স্টে সেট আপের ওপেন করার পরে welcome যা জানাবে, সেখানে আপনারা ল্যাঙ্গুয়েজটা ইংলিশ দিয়ে দিবেন। এরপরে সিলেক্ট রিজন ইউনাইটেড কিংডম দিয়ে দিলাম আমরা। এখানে ইউনাইটেড কিংডম দিলে আপডেটটা তাড়াতাড়ি আসে। এরপরে আপনার কাছে টার্মস অফ ইউজ চাবে, এটা আপনি সিলেক্ট করে নেক্সট করে দিবেন। এরপরে নেটওয়ার্কটা চাবে, নেটওয়ার্কটা না দিয়ে সেট আপটা করা বেটার হবে, চাইলে আপনারা নেটওয়ার্ক দিতে পারেন, স্কিপ করে যাবেন এখান থেকে। এরপরে আরেকটা পেজ আসবে, এই পেজটাও আপনারা একেবারে নিচে গিয়ে অ্যাকসেপ্ট করে দিবেন। এটা গুগলের একটি সার্ভিস চাচ্ছে, ডাটা অ্যান্ড প্রাইভেসি, নেক্সট করে দিবেন। ডিভাইস প্রোটেকশন, এটা আপনারা স্কিপ করে যাবেন। এরপরে এনহ্যান্সড সার্ভিস চাইবে, এটার জন্য এনাবেল অল সার্ভিস দিয়ে দিবেন। Then user experience improvement program, এটা আপনারা জয়েন দিয়ে দিবেন। লোকেশন সার্ভিস এনাবেল দিবেন। এরপরে জেস্টার ইউজ করবেন না, 3 কি ইউজ করবেন, সেটার উপর ডিপেন্ড করতেছে। আমরা জেস্টার দিয়েই ফিনিশ করে দিচ্ছি।
এই হচ্ছে ডিভাইসটির 11 ইঞ্চি মনিটর। ডিভাইসটি খুবই স্মুথ আছে। এটির ফার্স্টে কিছু কারিকুলাম থাকে, সেগুলো আমরা শেষ করে নিলাম। ডিভাইসটি খুবই ফাস্ট। অ্যান্ড ডিভাইসটি অ্যাবাউটে গিয়ে দেখি এখানে কি কি থাকছে। সেটিংসে গেলাম এবং একেবারে নিচে অ্যাবাউট ট্যাবলেটে যাব। এখানে দেওয়া আছে মডেলের নাম হচ্ছে Honor Pad X8, Android version 14, Magic OS 8.0। And এখানে আপনারা র্যাম পাচ্ছেন 4 জিবি এবং টার্বো র্যাম পাচ্ছেন আরও 4 জিবি। রম থাকছে 64 জিবি, তার ভিতরে ফ্রি স্পেস থাকছে 46 জিবি। রেজুলেশন পাচ্ছেন 1200 ইন্টু 1920। হ্যাঁ, ঠিক আছে। ক্যামেরা কোয়ালিটিটা একটু আমরা চেক করে নিই while using the app. Okay, এটি হচ্ছে ক্যামেরা। ক্যামেরা কোয়ালিটি ভালোই আছে, মানে ট্যাব হিসেবে ক্যামেরা যতটুকু হওয়া দরকার তাই দেওয়া আছে। ওকে, সো এই ছিল ট্যাবের ফুল ডিসক্রিপশন, বক্সের আনবক্সিং। আরও যদি কিছু দেওয়ার থাকে সেগুলো আমি আস্তে আস্তে জানিয়ে দিব এবং এটির কি সেলিং পয়েন্ট চারটি আমরা জানিয়ে দিব। ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা শেয়ার করে দিতে পারেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে পারেন। আমি মূলত ভিডিও তৈরি করি আপনাদের জন্য, যারা অনরের প্রোডাক্টগুলোর রিভিউ দেখতে পছন্দ করেন এবং প্রোডাক্ট আপডেট দেখতে পছন্দ করেন, তাদের জন্যই মূলত এই রিভিউগুলো তৈরি করা বা শর্ট ক্লিপগুলো, রিলসগুলো তৈরি করা। সো আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তীতে অন্য কোনো প্রোডাক্ট নিয়ে কথা হবে, আর এটির যে কি সেলিং পয়েন্টগুলো সেগুলো আমি পরবর্তীতে আপডেটে জানিয়ে দিব। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।